ছাড়ো কিন্তু, ছাড়ো, লাগছে আমার, বলে দিলাম।
কেমন লাগছে?
ছাড়তে বলছি কিন্তু, আমি ক্যামেরা অন করে দিয়েছি, ছাড়ো কিন্তু, ছাড়ো ছাড়ো ছাড়ো, লাগছে, কষ্ট হচ্ছে, ছাড়তে বলছি কিন্তু,
মজা লাগছে না? তো মজা লাগছে না? কষ্ট হচ্ছে না মজা হচ্ছে? আগে বলো কষ্ট না মজা হচ্ছে?
কষ্ট তো হচ্ছেই।
হুম, কষ্ট হচ্ছে না, না মজা হচ্ছে সেটাই বলে কষ্ট হচ্ছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আর ছাড়বো না আজকে, ছাড়া যাবে না,
তো hi guys, welcome back to our channel. এই ছাড়তে বলছি কিন্তু, ছাড়বা কি ছাড়বা না বলো?
ছেড়ে দিলাম, যাও,
তো আমি ক্যামেরা অন করেছি, দেখো সবাই তোমার এই যে তুমি যেই সব বলছো, যা কিছু করছো না, সবার সঙ্গে কিন্তু ব্যাক ক্যামেরা আমি দেখিয়ে দেবো বলে দিলাম, ঠিক আছে?
আর দেখাতে হবে না।
তো হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, ঠিক আছে? এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে মানে অনেক দিন পরে দুপুরবেলা বৃষ্টি হচ্ছে, অনেক দিন পরে না, মোটামুটি মানে অনেকদিন ধরে মেঘ মেঘ হচ্ছে, ঠিকঠাকভাবে বৃষ্টি হচ্ছে না। তো আজকে দুপুরবেলা হঠাৎ করে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি আসলো, সে ঠান্ডা হাওয়া, বেশ মজা, একদম শুয়ে শুয়ে মনের গল্প, ঠিক আছে? যত গল্প ছিল সব গল্প শেয়ার করতে করতে এমন এমন কিছু কথা বললো ভাই, শুনতে শুনতে মাথা খারাপ হয়ে হাসতে হাসতে পেট তো ব্যথা হয়ে যাবে, চোখ দিয়েও দেখো, চোখ দিয়েও জল বেরিয়ে গেছে, মানে এত পরিমাণে মানে হাসির কথা, মানে অনেকদিন পরে যে এরকম ধরনের কথা বলবে আমি বুঝতে পারিনি, ঠিক আছে? হাসতে হাসতে আমার পুরো চোখ, মানে বলে না চোখের জলে কপাল ভিজে যায়, আজকে আমার সেরকম দশা, ঠিক আছে? লাস্টে না পারে আমি ছাড়ো, এবার আমি ক্যামেরাটা অন করে দেবো। যদি ক্যামেরা অন না করতাম এখনও বদমাইশিগুলো করেই যেত, তাই ভাবলাম যে ক্যামেরাটা অন করে দিই, তাহলে আর বদমাইশি করবে না। দেখো আমি ক্যামেরা অন করেছি, বদমাইশিটাও বন্ধ হয়েছে, আবার দোকানেও ডাক দিয়েছে, চলেও গেছে। তো যাই হোক, তো অনেকদিন পরে বৃষ্টি হওয়ার পর না বেশ ভালো একটা ফিলিংস হচ্ছিলো যে ঘুমানোর ফিলিংস, ঘুম ঘুম ভাব, কিন্তু দিনের বেলা না ঘুম ঠিক হয় না। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে, মানে কেমন লাগে এই ঠান্ডার ওয়েদারে? বেশ মজাই লাগে। আর আমি আজকে দুপুরবেলা মানে ঘুমাবো বলে তাড়াতাড়ি করে সব কাজ কমপ্লিট করে নিয়েছি যে বৃষ্টির মধ্যে আরামসে ঘুমাবো, সেই ঘুম তো আমার হলোই না। তো দেখো, এই দেখো শুয়েছিল যে এখানে শুয়ে শুয়ে এত গল্প, এত বদমাইশি, মানে যা নয় তাই বলে আমাকে হাসাচ্ছিল, আর রাগও উঠছিল, রাগের সঙ্গে সঙ্গে হাসিটাও পাচ্ছিল। তো হাসির জন্যই এত হেসেছি, এত হেসেছি, চোখ দিয়ে মানে অঝরের টপ টপ মানে মানে কান্না করলে যেরকম জল পড়ে সেরকম জল পড়ছিল। তো এখনও ওয়েদারটা খুবই খারাপ আমাদের, এখনও শুয়ে আছি, অনেকটা বেলা হয়ে গেছে, মানে বেলা বলতে বিকেল হয়ে গেছে। তো চলো এবার উঠবো, যাবতীয় যা কাজ আছে সেগুলো সারতে হবে, তারপরে তো আরও কাজ আছে সন্ধ্যের পরে, রাতের রান্না বান্না, অনেক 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 কাজ। তারপরে রাতে তো তোমাদের সঙ্গে আবার আসবো।
গল্প করতে, সেটা কোথায়? লাইভে। তোমাদের সঙ্গে গল্প না করে আমি আবার রাত্রে ঘুমাতে পারি না। তো চলো এখন উঠে একটু কাজ করে নিই। তো ভালোই লাগলো অনেকদিন পরে এত আর কি, এত হাসি গল্প আর কি আড্ডা, বেশ ভালো ভালো গল্প। তো মানুষটা পাশে থাকলে হয়তো আর একটু বেশি হতো, যেহেতু দোকানে চলে গেছে একটু মানে খুঁচিয়ে দিতাম, রেগে যেত, আবল তাবল বলতো, আবার একটু হাসতাম। তো চলো বেশি কথা বলা হয়ে যাচ্ছে, পরে বলবে অনেক বকবক করি, আমি এবার উঠবো। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি মোবাইলটা ধরে রাখতে পারছি না। হাই, চলো চলো চলো, bye bye bye, good bye. বাবা উঠি। বাইরের ওয়েদারটা প্রচণ্ডই খারাপ আজকে, প্রচণ্ড মানে প্রচণ্ড। দেখো আমি আজকে মাথাটাতে কিচ্ছু আসেনি, যেভাবে স্নান করে উঠে এসেছি বাথরুম থেকে সেভাবে আমার মাথাটা আছে, মাথাও আঁচড়ায়নি, সিঁদুরও পরিনি, কিছুই পরিনি, যে কালকের হালকা সিঁদুরটাই আছে। তো এখন সে মাথাটাও আঁচড়াতে হবে, তার কারণ স্নানের পরে মাথা না আঁচড়ে ঘর থেকে আমি বেরোইনি, বেরোই না। তো আজকে এখনো পর্যন্ত তো বেরোনো হয়নি বৃষ্টির জন্য। তো চলো এখন আমি মাথাটা আঁচড়ে টাচড়ে একবার রেডি হয়ে নিই। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ক্যামেরাটা আমি কীভাবে ধরেছি, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তো এখনকার মতন টাটা বাই। আবার এসে গেছে, কিছু বলবা?
না, আমি কিছু বলবো না।
তোমার না হয়তো অনেক ভালো কিছু বললাম সবার কাছে, তুমি অনেক ভালো, অনেক ভালো।
ঠিক আছে, দেখা যাবে।
সামনে আসলে না দিতাম, পিছনে লাগা, আমার পিছনে এত লাগা কিসের জন্য তুমি কি বোঝো না?
বুঝো না, তা বোঝার দরকার নেই।
বোঝার দরকার নেই। দেখো এই দেখো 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 দেখো। আচ্ছা তুমি এত কথা কোথা থেকে পাবো? পেটে ব্যথা, চা পেটের চামড়া ব্যথা করে দাও।
সেটাই নাও
ভাত তো খাই একই হাঁড়ির, তোমার পেটে এত কথা থাকে কোথা থেকে?
তাহলে।
তা চলো বন্ধুরা, সবাই ভালো থেকো। এর কথায় আর ধ্যান দিয়ে লাভ নেই, যা বলেছিলাম আমি ভুলে গেছি, আমার আর কিছু মনে নেই। তো চলো বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।